বিজেপি পেচারথল মন্ডল কমিটির উদ্যোগে কিষাণ মোর্চার ডাকে লালজুড়ি বাজারে এক জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় সিপিএম দল ত্যাগ করে সাত পরিবারের পঁচিশ জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। জনসভায় উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার রাজ্য সভাপতি জহর সাহা, মহিলা কমিশনের প্রাক্তন চেয়ারপারসন বর্ণালী গোস্বামী, পেচারথল মন্ডলের সভাপতি আশুতোষ ধর, কিষাণ মোর্চার সহ সভাপতি মলয় নাথ সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে কিষাণ মোর্চার রাজ্য সভাপতি জহর সাহা বলেন, দীর্ঘ বছর চেষ্টা করেও রাজ্যে সিপিআইএমকে ক্ষমতাচ্যুত করতে পারেনি কংগ্রেস। সিপিএম এর ঘাতক বাহিনীর হাতে খুন হতে হয়েছে বহু কংগ্রেস কর্মী সমর্থককে। বর্তমানে সেই কংগ্রেস সিপিআইএম এর সাথে হাত মিলিয়েছে। কংগ্রেসের পেছনে দরজা দিয়ে পুনরায় সিপিআইএমকে ক্ষমতায় বসাতে চাইছে।
আজকে সেই কংগ্রেসীরা ওই সিপিএম এর কাছে আত্মসমর্পণ করে আবারও পেছনের দরজা দিয়ে এই রাজ্যের সিপিএমটাকে প্রতিষ্ঠা করতে চায়। সেই কংগ্রেসকে আগামী দিন একটি ভোট দেবেন না আপনারা, যারা মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা করে।